ফেসবুক পেজে কাজ করব নাকি ফেসবুক প্রোফাইলে কাজ করব? এই প্রশ্নটা কিন্তু প্রত্যেক যে ফেসবুক ক্রিয়েটর রয়েছে তাদের মধ্যে প্রথমবার আসবেই। আপনাদের ক্ষেত্রে পেজ ভালো হবে নাকি প্রোফাইল ভালো হবে সেটাই আজকের এই ভিডিওতে শেয়ার করব। এবং ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে ইনকাম বেশি হয় নাকি ফেসবুক পেজের ক্ষেত্রে ইনকাম বেশি হয় সেটাও আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাছাড়া ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে কি কি সুবিধা এবং অসুবিধা রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে শেয়ার করব। অনুরোধ করব আপনারা ভিডিওটি যাতে সম্পূর্ণ দেখেন। তো চলুন শুরু করি। আমার এই চ্যানেলটি অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রতিদিন নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটা ফেসবুক পেজ এবং একটি ফেসবুক প্রোফাইলের মধ্যে প্রধান যে পার্থক্যটা থাকে সেটি হচ্ছে, ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে কি হয় যে আমরা কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই এবং সেই ফ্রেন্ড আমাদের লিস্টে জমতে থাকে এবং পরবর্তী সময় যখন সেটা আমরা প্রফেশনাল মোডে অন করি তখন সেই ফ্রেন্ডগুলোই কিন্তু আমাদের ফলোয়ারে কনভার্ট হয়ে যায়। এক্ষেত্রে কি হয়, আমরা যখন সেই প্রোফাইলের মধ্যে ফটো আপলোড করি বা ভিডিও আপলোড করি সেই ক্ষেত্রে আমাদের যে ফ্রেন্ড রয়েছে তাদের কাছে কিন্তু সেইগুলোকে সাজেস্ট করা হয়। এবার এখানে একটি সমস্যা দেখা দেয় যে ফ্রেন্ডগুলো আমরা যে তৈরি করেছি বা আমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে যে ফ্রেন্ড হয়েছে তারা যদি আমাদের সেই ফটো বা ভিডিওগুলোকে পছন্দ না করে সেই ক্ষেত্রে আমাদের যে রিচ রয়েছে সেটি কিন্তু স্টার্টেই অনেকটা ডাউন হয়ে যায়। কিন্তু আমরা যদি পেজের ক্ষেত্রে দেখি, পেজের শুরুর দিকে কিন্তু পেজে ফলোয়ার বা কোনো কিছুই থাকে না, কিন্তু আমরা যখন শুরু করি, প্রতিদিন ছবি অথবা ভিডিও আপলোড করি, তখন অর্গানিকভাবে কিন্তু আমাদের কাছে ফলোয়ার আসে। এই যে ফলোয়ারগুলো আসে, আমরা যে কন্টেন্টগুলো তৈরি করেছি সেই কন্টেন্টগুলো পছন্দ করে বলেই আসে এবং পরবর্তীতে আমরা যখন অন্য কন্টেন্ট পোস্ট করি সেক্ষেত্রে কিন্তু তারা সেগুলোকে পছন্দ করে, লাইক করে এবং পরবর্তী সময় আমাদের যে কন্টেন্ট রয়েছে তার রিচও অনেক বেড়ে যায় এবং ভাইরাল হওয়ার যে সম্ভাবনা রয়েছে সেটিও কিন্তু অনেকটা বেড়ে যায়। এবং ফেসবুকের যে প্রোফাইল রয়েছে সেটি তৈরি করা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যবহারের জন্য। এইখানে আমাদের যে ব্যক্তিগত সময় রয়েছে যেখানে আমরা এক জায়গায় ঘুরতে গেলাম সেখানের একটি ফটো আপলোড করলাম, বা যাবতীয় যে পার্সোনালি যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা প্রোফাইলের মাধ্যমে শেয়ার করে থাকি। আর পেজ যে রয়েছে, পেজ কিন্তু বিজনেস পারপসে তৈরি করা হয়েছে। একটা পেজের মাধ্যমে অনেক কিছু করা সম্ভব। একটা পেজের মাধ্যমে আপনি কিন্তু যে কোনো ব্যবসা চালাতে পারেন। একটা পেজের মাধ্যমে আপনি যদি একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, সেই ক্ষেত্রে কিন্তু একটা পেজের মাধ্যমে আপনাকে অনেক বড় একটা ওয়াইড অডিয়েন্স বেজ তৈরি করতে পারবেন এবং আপনি পেজের মাধ্যমে যে অ্যাড রয়েছে সেটাকেও রান করতে পারবেন। এবার আপনাদেরকে বলবো পেজ বা প্রোফাইলের সুবিধা এবং অসুবিধা। একটা ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে কি হয়, আপনি যে প্রোফাইলটা তৈরি করেছেন তার লগইন পাসওয়ার্ড কিন্তু আপনি কাউকে দিতে পারবেন না। কারণ যদি আপনি কাউকে আপনার প্রোফাইলের পাসওয়ার্ড দেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। সে চাইলেই কিন্তু আপনার ক্ষতি করে দিতে পারবে, বা আপনার যেসব ডেটাগুলো রয়েছে সেগুলো যে কোনো মুহূর্তে লিক হয়ে যেতে পারে। যেমন আপনি কারো সঙ্গে মেসেজ করেছেন, সেটিও কিন্তু সে দেখে নিতে পারে। কিন্তু আপনার কাছে যদি পেজ থাকে, আপনি কিন্তু অন্য কাউকে অ্যাডমিন বা তাকে এডিটর অ্যাক্সেস অথবা আরও অনেক রকম অ্যাক্সেস রয়েছে, আপনি তাকে সেগুলো দিতে পারবেন। মানে পেজের ওনার আপনার কাছেই থাকবে, অন্য কাউকে দিয়ে আপনি সেই পেজের মধ্যে কাজ করিয়ে নিতে পারবেন। তো অ্যাক্সেসের ক্ষেত্রে কিন্তু পেজ অনেকটাই সুবিধা দেয়। প্রোফাইলের ক্ষেত্রে কিন্তু এই সুবিধাটা আপনাদেরকে কখনোই দিবে না। তাছাড়া আরেকটা যে ব্যাপার রয়েছে, আপনি একটা ফেসবুক পেজের মাধ্যমে যে কাজ করা শুরু করবেন, শুরুর দিকে দেখবেন আমরা তো অনেক কিছুই জানি না, অনেক সময় অনেক ভুল হয়ে যায়। দেখা গেল একটি কন্টেন্ট পাবলিশ করলেন, সেই কন্টেন্টটির কারণে আপনার যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলের মধ্যে একটি ভায়োলেশন চলে এলো। প্রোফাইলে আসলে কি হবে, আপনি যদি পরবর্তী সময় সেই ইস্যুটাকে কাটতে না পারেন, তাহলে আপনার সেই প্রোফাইলটাকেই পরিবর্তন করতে হবে বা পরিত্যাগ করতে হবে। আর আপনার যদি পেজ হয়, তাহলে আপনি এই সুবিধাটা পাচ্ছেন যে এই পেজটায় একটি ইস্যু আসলো, পেজে সমস্যা হলো, সেক্ষেত্রে আপনি নতুন পেজ খুলে আবার ব্যবহার করতে পারবেন। প্রোফাইলের ক্ষেত্রে কিন্তু এটা কখনোই হবে না। পেজের ক্ষেত্রে আরেকটি যে ব্যাপার হয়, যখন আপনি কোনো কন্টেন্ট পেজে পোস্ট করবেন, সেক্ষেত্রে ফেসবুকের কাছে সেটি একটি প্রফেশনাল ভাব হবে।
ফেসবুক মনে করবে এটি একটি প্রফেশনাল ক্রিয়েটর, প্রফেশনালি কাজ করছে এবং আপনার যে রিচ রয়েছে সেটি কিন্তু অনেকটাই বেশি দিবে। তাছাড়াও আপনারা যে মেটা বিজনেস রয়েছে সেখান থেকে আপনার পেজের অনেক জিনিস আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন। আপনারা চাইলেই পেজের যে ডিটেলস রয়েছে সেগুলো কিন্তু একটি একটি করে আপনি দেখতে পারবেন এবং তাদের যে ইনসাইট রয়েছে সেগুলোকেও ভালোভাবে অপটিমাইজ করতে পারবেন। প্রোফাইলের ক্ষেত্রে কিন্তু অনেকটাই লিমিটেডের ভিতরে থাকে, যার ফলে আমাদের কিন্তু সমস্যা হয়। এবার আমরা চলে আসি সরাসরি রিচ এবং ইনকাম নিয়ে। আমরা যে প্ল্যাটফর্মটিতে কাজ করছি সেখান থেকে আমাদের ইনকাম করাটা কিন্তু খুবই জরুরি। এক্ষেত্রে আপনি যদি পেজ থেকে কাজ করেন সেই ক্ষেত্রে ইনকামের যে চান্সটা রয়েছে সেটি কিন্তু অনেকটাই বেশি হয়, কারণ পেজের যে অডিয়েন্স ধারণ করার ক্ষমতাটা রয়েছে সেটা অনেকটা বেশি হয়ে থাকে। প্রোফাইলের ক্ষেত্রে যে ইনকাম হয় না আমি সেটা বলবো না, একটা লিমিটেড টাইম পর্যন্ত প্রোফাইল থেকে ইনকাম করা যায়, কিন্তু তার থেকে অনেক গুণ বেশি কিন্তু পেজ থেকে ইনকাম হয়। যেহেতু ইনকাম বেশি হয় তার প্রধান কারণ হচ্ছে ভিউজ এবং রিচ। রিচও কিন্তু পেজে অনেক বেশি আসে, প্রোফাইলে যে আসে না সেটি কিন্তু নয়, প্রোফাইলে একটা লিমিটেড আসে, কিন্তু পেজের ক্ষেত্রে সেটি অনেকটাই ওয়াইড হয়ে থাকে। ওভারঅল আমরা যদি দেখি পেজের ক্ষেত্রে আমরা কিন্তু অনেকটাই বেশি সুবিধা পাচ্ছি। আপনারা যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান তারা অবশ্যই পেজ ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনারা পুরো ব্যাপারটাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।